আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আয়ুর্বেদিক শাস্ত্রমতে ভেষজ দ্রব্যের গুণাগুণ। আজকে তুলসী পাতার গুণাগুণ নিয়ে দু একটি কথা বলবো। তুলসী বাংলাদেশের অনেকের কাছেই একটি পরিচিত নাম। তুলসী একটি ঔষধি গাছ। তুলসী গাছের পাতা, বীজ, বাকল ও শেকড় সব কিছুই অতি প্রয়োজনীয়। ঔষধি গুণের এই তুলসী বিভিন্ন রোগ সারাতে কাজ করে। বিশেষ করে গ্রামের অনেক বাড়িতেই দেখা যায় সর্দিজনিত রোগে এই গাছটির পাতা খাওয়া হয়। অনেকে চায়ের সঙ্গে ভিজিয়ে খান। বলা হয়ে থাকে তুলসী পাতা ভেজে ঘি দিয়ে নিয়মিত খেলে মস্তিষ্কের ক্ষমতা বাড়াতে কাজ করে। ফুসফুসের দুর্বলতা, কাশি, কুষ্ঠ, শ্বাসকষ্ট, সর্দি জ্বর, চর্মরোগ, বক্ষবেদনা ও হাঁপানি, হাম, বসন্ত, কৃমি, ঘামাচি, রক্তে চিনির পরিমাণ হ্রাস, কীটের দংশন, কান ব্যথা, ব্রঙ্কাইটিস, আমাশয়, অজীর্ণে তুলসী দিয়ে তৈরি ঔষধ বিশেষভাবে কার্যকরী। তুলসী পাতা ব্যবহারের নিয়মাবলী এবং এর ভূমিকা। তুলসী পাতা পানিতে ফুটিয়ে সেই পানি পান করুন। জ্বর ও ঠান্ডা লাগার প্রতিষেধক হিসাবে কাজ করবে। তুলসী পাতা বেটে তার সঙ্গে মধু ও আদা মিশিয়ে খান, জমে থাকা সর্দি থেকে মুক্তি পাবেন। তুলসী পাতা ও চন্দনের সঙ্গে বেটে কপালে লাগিয়ে দেখুন, মাথা ব্যথা চলে যাবে। তুলসী পাতা বমি ভাব কমাতে যথেষ্ট কার্যকরী। তুলসীর মধ্যে আছে ময়েশ্চারাইজার, এর গুণে আপনার ত্বক হবে উজ্জ্বল এবং মসৃণ। তুলসী পাতার আরও অনেক গুণাবলী রয়েছে, আপনারা এটি ব্যবহার করতে পারেন। যারা জটিল এবং কঠিন রোগে ভুগতেছেন, আমি একজন আয়ুর্বেদিক চিকিৎসক হিসাবে অনুরোধ করব আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ইনশাআল্লাহ চেষ্টা করব সুপরামর্শ প্রদান করার জন্য। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।